নমস্কার, আজকে আমি আপনাদের নিম্ন রক্তচাপ সম্পর্কে আলোচনা করছি। এর কারণ হচ্ছে নিম্ন রক্তচাপ জীবাণুশক্তির অভাব বলে মনে করতে পারে। এটা মনে রাখতে হবে যে রক্তচাপের নির্দিষ্ট সীমার উপরে চাপ যেমন খারাপ, নিচের চাপও তেমন খারাপ। একজন 45 বছরের লোকের স্বাভাবিক সিস্টোলিক চাপ হলো 90 প্লাস 45, অর্থাৎ 135। ডায়াস্টোলিক হচ্ছে 65। কিন্তু যদি এই বয়সের লোকের সিস্টোলিক 90 ও ডায়াস্টোলিক হয় 65, তাহলে নিম্নচাপ, অতি নিম্নচাপের ফলে দেহের সব আর্টারি ও টিস্যুতে ও মস্তিষ্কে রক্ত ঠিকমতো পৌঁছায় না। এর ফলে নানান কুফল দেখা যায়, কলাপস, শক প্রভৃতি কারণে এটা হয়। তাছাড়াও এটি হয় দেহের পুষ্টির অভাব, রক্তশূন্যতা, দীর্ঘদিন রোগ ভোগা প্রভৃতি কারণে হয়। আমরা লক্ষণ কি পাচ্ছি না, দীর্ঘ চেহারাটা ফ্যাকাশে হয়ে যাবে, হঠাৎ খুব ফ্যাকাশে দেখাবে, মাংসপেশি ঢিলে হয়ে যাবে, হ্যাঁ, অঙ্গ প্রত্যঙ্গে রক্তাধিক্য হয়, মন হয় সন্দিগ্ধ, খুঁতখুঁতে, স্মরণশক্তি কমে যায়, মনমরা ভাব দেখা যায়, নিদ্রাহীনতা, মাথা ধরা, বুক ধড়ফড় করা, মূর্ছা ভাব, হজম শক্তি কম হওয়া প্রভৃতি দেখা যায়। এতে শরীরের পুষ্টিকর উপাদানের শোষণ অনেক কমে যায়, অথবা পুষ্টিকর উপাদানের অভাবে এটি হয়। পরে আরও কুলক্ষণ দেখা যায়। অনেক সময় মাথা ঘোরা ও মূর্ছাও হয়। সেরিব্রাল অ্যানিমিয়া হবার জন্য এটা হতে পারে। কলেরা থেকেও অনেক সময় বিপি কমে যায় বা মধুমেহ রোগীর ক্ষেত্রে বিপি কম লক্ষ্য করা যায়। এমন উপসর্গ যেগুলো জটিল উপসর্গ দেখতে পাই, এর ফলে অনেক সময় সেরিব্রাল অ্যানিমিয়া রোগ হয়, তার ফলে মাথা ঘোরা হয় এবং ফলে মূর্ছাও হয়, জীবন বিপন্ন হতে পারে। আনুষঙ্গিক যে সমস্ত ব্যবস্থা বা প্রাকৃতিক বা ঘরোয়া যে সমস্ত আমরা নিয়মগুলো মেনে চলব, যা ব্যবস্থাগুলো নেব, সেগুলো হচ্ছে শরীরে রক্তচাপ বৃদ্ধি করার জন্য দেহে শরীরে রক্ত সৃষ্টিকারী ও তাপ বৃদ্ধিকারী ঔষধ ও পথ্যাদি খুবই প্রয়োজন। 1 নাম্বার, হালকা পুষ্টিকর খাদ্য দিতে হবে, যেমন দুধ, ছানা, দই, ডিম, মাছ, মাংসের হালকা ঝোল প্রভৃতি খাওয়া কর্তব্য। সবসময় নিম্ন প্রেশারের রুগীকে উত্তম খাদ্য দিতে হবে, প্রোটিন খাদ্য দিতেই হবে। আর প্রোটিন খাদ্য খেতে থাকলে সেখানে এই প্রোটিনেক্স বা হাইড্রোপ্রোটিন জাতীয় যে সমস্ত সেগুলো দিতে পারেন। আচ্ছা, 2 নাম্বার হচ্ছে নিম্ন রক্তচাপে খাওয়া বন্ধ হয় একেবারেই উচিত নয়, এবং ফাস্টিং বা যে অনশন এগুলো আদৌ চলবে না। 3 নাম্বার হচ্ছে পেটে গোলমাল থাকলে বা হজমের গোলমাল থাকলে তার চিকিৎসা করতেই হবে। চতুর্থ নম্বর, প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন জাতীয় খাদ্য যথাযথ তাদেরকে খাওয়াতে হবে এবং সাধারণ স্বাস্থ্যবিধি নিয়মিতভাবে প্রতিদিন পালন করা কর্তব্য। কুলেখাড়া পাতা খেতে পারেন। এভাবে আপনারা এই নিয়মগুলো মেনে চলবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।